আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রমজানে বিশেষ ২১টি আমল করতে পারি, যে আমলগুলো করলে আশা করা যায় যে রমজান মাসটি আমাদের জন্য মহৎ হয়ে যাবে, গুরুত্বপূর্ণ একটি রমজান মাস আমাদের থেকে অতিক্রম হবে ইনশাআল্লাহ। আমরা এই ২১টি আমলের কথা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ এখন বর্ণনা করব। রমজানের চাঁদ দেখার পরে দিনের বেলা রোজা রাখবো ইনশাআল্লাহ। সেই সাথে সাথে আমরা দিনের বেলা আরও কয়েকটি কাজকে অন্তর্ভুক্ত করে নিব। যে দিনের বেলা রোজা রাখার পর সেই সাথে সাথে দিনের বেলা কোরআন তেলাওয়াতকে বিশুদ্ধ করার একটি প্রক্রিয়া হাতে নিব। অর্থাৎ আমরা যাদের কোরআন তেলাওয়াত পরিপূর্ণভাবে বিশুদ্ধ নয়, সহিশুদ্ধ হয় না, আমরা একটা সময়কে বের করব যে সময়টাতে আমরা কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারি। এমনিভাবে যাদের কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত হয়, আমরা একটু চেষ্টা করব যে আমাদের এই তেলাওয়াতগুলোকে কোনো একজন কোরআনের হাফেজ যারা রয়েছেন তাদের সামনে পাঠ করার, অথবা কোনো আলেমে দ্বীনের কাছে গিয়ে আমাদের এই তেলাওয়াতগুলোকে একটু ঝালিয়ে নেওয়া, অর্থাৎ আমাদের তেলাওয়াতের মধ্যে কোথাও ত্রুটি আছে কিনা, কোথাও কোনো সমস্যা আছে কিনা ইত্যাদি, আমরা এই বিষয়গুলো একটু কোরআনের হাফেজ বা কোরআনের আলেম যারা রয়েছেন তাদের কাছে গিয়ে একটু জাস্টিফাই করে নিতে পারি। এমনিভাবে যাদের আলহামদুলিল্লাহ ইতিপূর্বে কোরআন তেলাওয়াতটা সহিশুদ্ধ হয়ে গিয়েছে, তো আমরা চেষ্টা করব যে এই তেলাওয়াতের পাশাপাশি কোরআনের তর্জমা যেগুলো রয়েছে আমাদের, আলহামদুলিল্লাহ এখন তো বাংলাদেশে অনেক রকমের কোরআনের তর্জমা বের হয়ে গিয়েছে, বিভিন্ন বড় বড় আলেমে দ্বীনদের লিখিত কোরআনের তর্জমাগুলো বাংলায় হয়ে গিয়েছে। তো এজন্য তর্জমাগুলোকে আমরা চেষ্টা করব যে কোরআনের তর্জমা অন্তত প্রতিদিন এক পৃষ্ঠা করে হলেও আমরা মানে অর্থ সহকারে কোরআনটাকে তেলাওয়াত করার জন্য। কারণ আমরা অনেকেই দেখা যায় যে কোরআনে খতম দেওয়ার একটা প্রতিযোগিতা চলে অনেকের, কিন্তু আসলে দেখা যায় যে সেক্ষেত্রে কোরআনের যে তর্জমা বা কোরআনের যে তাফসির যেগুলো রয়েছে সেগুলোকে আমরা একেবারেই গুরুত্ব দেই না। তো যার ফলে কোরআন যে উদ্দেশ্যে আসলে নাজিল হলো, অর্থাৎ কোরআনের মধ্যে যে বিষয়গুলো রয়েছে, যে বিধানগুলো রয়েছে ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলো সম্পর্কে আমরা একেবারেই অবগত হতে পারছি না, শুধুমাত্র তেলাওয়াতের মধ্যেই সীমাবদ্ধ থাকছি। এজন্য আমরা চেষ্টা করব যাদের সহিশুদ্ধ হচ্ছে না সহিশুদ্ধ করা, সেই সাথে সাথে অন্ততপক্ষে এক পৃষ্ঠা করে হলেও কোরআনের তর্জমাগুলোকে আমরা পড়ার চেষ্টা করব। যদি পারা যায় পাশাপাশি কিছু সংক্ষিপ্ত তাফসির যেগুলো রয়েছে সেগুলো একটু পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনের বেলায় আমরা রোজা রাখার পাশাপাশি কোরআন তেলাওয়াত তো করবই, সেই সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজগুলো জামাতের সাথে মসজিদে এসে আদায় করব। যারা মহিলা রয়েছেন তারা বাড়িতেই নামাজ আদায় করবেন, এটাই উত্তম।
আর পুরুষ আমরা যারা রয়েছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সাথে যেন আদায় করতে পারি, এ বিষয়টির প্রতি আমাদের একটি গুরুত্ব দিতে হবে, লক্ষ্য রাখতে হবে যেন অন্যান্য মাসের মতো বা অন্যান্য দিনের মতো নামাজ কাজা না হয়ে যায় অথবা জামাত যেন আমার থেকে ছুটে না যায়। এজন্য চেষ্টা করব যে মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করা। সেই সাথে সাথে আমরা বাড়িতে আমাদের মা বোন বা মহিলা যারা রয়েছেন তাদের কাজে সহযোগিতা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীগণদেরকে, তিনি যখন বাসায় থাকতেন, বাড়িতে যখন থাকতেন, তার স্ত্রীদেরকে বিভিন্ন কাজে সহযোগিতা করতেন। তো এই জন্য আমরা যখন একটু অবসর সময় পেয়ে যাই, চেষ্টা করব ইনশাআল্লাহ যে আমার বাড়িতে মহিলা মা বোন যারা রয়েছেন, আমার স্ত্রী যারা রয়েছেন, আমি তাদেরকে একটু সময় দেব, সহযোগিতা করব। দেখুন, আমরা যারা অফিস আদালত বা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের মধ্যে জড়িয়ে আছি, আমরা কিন্তু আমাদের কর্মস্থল থেকে ফিরে যখন আমরা বাড়িতে চলে আসি, বিশেষ করে ইফতারির আগ মুহূর্তে দেখা যায় যে মহিলাদের জন্য একটু প্রেশার হয়ে যায় যে পরিবারের সকলের জন্যই ইফতারের আইটেমগুলোকে প্রস্তুত করে একেবারে আমাদের সামনে পর্যন্ত নিয়ে আসা, এটি সত্যিকার অর্থেই একটু কষ্টকর একটা বিষয়। এজন্য আমরা একটু চেষ্টা করব যে আমি একটু কাজকে সহযোগিতা করি, যেমন আমি একটু শরবত বানিয়ে দিতে পারি, আমি একটু লেবু কেটে দিতে পারি, বা অন্যান্য কোনো কাজে আমি একটু হেল্প করতে পারি। তো এইভাবে বাড়িতে মহিলা মা বোন যারা রয়েছেন, আমার স্ত্রী, আমার সন্তান যারা রয়েছেন, আমি চেষ্টা করব যে তাদের সাথে আমি একটু সহযোগিতা করব ইনশাআল্লাহ। সেই সাথে সাথে আমরা প্রতিদিন চেষ্টা করব কোনো না কোনো ব্যক্তিকে অল্প করে হলেও আমার ইফতারিটাকে শেয়ার করব। অর্থাৎ আমার প্রতিবেশী থাকতে পারে, অথবা কোনো মুসাফির থাকতে পারে, অথবা কোনো পথিক। এরকম হয় অনেক সময় যে দেখা যায় যে তার গন্তব্যটা আমার বাড়ি থেকে আরেকটু দূরে, তো সে খুব দ্রুততার সাথে বাড়িতে গিয়ে ইফতারি করার জন্য চেষ্টা করছে, হয়তো কোনো সমস্যার কারণে তার দেরি হয়ে যাচ্ছে। এমন একজন ব্যক্তিকে চাইলেও আমি সামান্য কিছু ইফতারি দিয়ে তাকে সহযোগিতা করতে পারি। অথবা আমার প্রতিবেশী আছেন একজন ব্যক্তি, তিনি গরিব মানুষ, আমার মতো ঠিক জাঁকজমকপূর্ণভাবে ইফতার সে করতে পারছে না, তাহলে আমি তাকে এক গ্লাস শরবত দিয়ে হলেও, অথবা আমি যে ইফতারগুলো করছি আমার এই ইফতারের আইটেমগুলো থেকে সামান্য কিছু দিয়ে হলেও আমি তার ইফতারির মধ্যে সহযোগিতা করতে পারি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করার বিষয়ে একটা হাদিসের মধ্যে এরকম বলেছেন যে কোনো এক সাহাবীকে যে তুমি যদি একটি খেজুরও যদি কাউকে এই নিয়তে দান করো যে তোমার নিয়তের মধ্যে যদি ইখলাস থাকে, খুলুসিয়াত থাকে, অর্থাৎ আল্লাহকে রাজিখুশি করার উদ্দেশ্যেই যদি তুমি একটা সামান্য খেজুরও যদি দান করো, তাহলে উহুদ পাহাড় পরিমাণ পর্যন্ত তোমার এই সওয়াবকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। এজন্য আমরা চেষ্টা করব যে দৈনিক আমি কোনো না কোনো ব্যক্তিকে, সেটা অল্প হোক বা বেশি হোক, আমার সাধ্যের মধ্যে আমি চেষ্টা করব ইনশাল্লাহ ইফতারটাকে শেয়ার করার জন্য। ইফতার এবং সাহারিতে আমরা চেষ্টা করব যে খেজুর খাওয়ার জন্য, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন, এই মর্মেও হাদিস রয়েছেন। এজন্য অনেক উলামায়ে কেরামগণ এটাকে সুন্নত বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দ্বারা ইফতারি করতেন, অর্থাৎ অন্যান্য খাবার সামনে থাকা সত্ত্বেও তিনি খেজুর দিয়ে ইফতারি করেছেন। এজন্য এই আমলটিকে অনেকে সুন্নত বলেছেন। এমনিভাবে সেহরি খাওয়ার পরে, সেহরিতে সাধারণত আমরা এমন খাবার খাই যে খাবারগুলো খেলে দীর্ঘক্ষণ পর্যন্ত আমাদের ক্ষুধা বা তৃষ্ণা এগুলোর প্রয়োজন হয় না। তো এই খাবারগুলোর পাশাপাশি যদি আমরা এক পিস খেজুরও খেতে পারি তাহলে সুন্নত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য চেষ্টা করব যে সাহরি এবং ইফতারির মধ্যে খেজুরকে আমরা খাবারের অন্তর্ভুক্ত করে দিব ইনশাআল্লাহ। আর ইফতারি করার সময়, ইফতারির সময় হয়ে যাওয়া মাত্রই আমরা ইফতারিটা করে নিব। অনেকেই ইফতারির সময় হয়ে যায় তারপরেও ইফতারিটা একটু বিলম্বে করে, আসলে এটা ঠিক নয়। ইফতারির সময় হয়ে যাওয়া মাত্রই সাথে সাথেই আমরা ইফতারি করে নিব। এরকম যেন না হয় যে ইফতারি করতে আমি একটু বিলম্ব করছি, দেরি করছি, এরকমটা নয়, বরঞ্চ ইফতারির সময় হয়ে গেলে আমরা ইফতারিটা করে নিব ইনশাআল্লাহ। রমজানের ইফতারির সাথে সংশ্লিষ্ট আর একটা বিষয় হচ্ছে এরকম যে কোনো একজন রোজাদার ভাই যদি থাকেন তাহলে আমরা তাদেরকে ইফতারি করানোর চেষ্টা করব। অনেক সময় দেখা যায় ছোট ছোট বাচ্চারা থাকেন যারা রোজা রাখতে পারেন না, তো তাদেরকেও আমরা ইফতারির মধ্যে অংশগ্রহণ করাবো। ব্যাপারটার জন্য এমন না হয় যে যা আমরা শুধুমাত্র রোজাদাররা ইফতার করছি আর বাকিরা আমাদের সাথে অংশগ্রহণ করছে না, ব্যাপারটি যেন এরকম না হয়। রোজাদার অথবা যারা নাবালেক বাচ্চা রয়েছেন, ছোট বাচ্চা যারা ইফতারি করতে পারেন না, রোজা রাখতে পারেন না, তো আমরাও তাদেরকে ইনশাআল্লাহ ইফতারির মধ্যে অংশগ্রহণ করাবো। সেই সাথে সাথে আমরা রমজানের মধ্যে অত্যন্ত দামি একটি আমল হচ্ছে যে দান সদকা করা, সেটি অর্থ দ্বারা হোক, খাদ্য সামগ্রী দ্বারা হোক অথবা অন্য কোনো কিছু দ্বারাই হোক, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ যে দান সদকা বেশি বেশি করার জন্য। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এত বেশি পরিমাণ দান করতেন যা অন্য কোনো মাসে দান করতেন না। অর্থাৎ রাসূলের শুধু দান নয়, রমজান মাস আসলে, বিশেষ করে রমজানের শেষ দশক আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের পরিধি সবচাইতে বেশি হতো। এজন্য আমরাও চেষ্টা করব যে রমজান মাসে আমরা দানের পরিমাণটাকে বাড়িয়ে দিব। রমজান মাসে আমরা যারা রোজা রাখি, অনেকেই দেখা যায় যে রমজানের রোজা রাখার কারণে মুখে একটু দুর্গন্ধ হয়। তো এই জন্য আমরা রমজানে রোজা রেখে মিসওয়াক করতে পারি। তবে মিসওয়াক করার সময় আমাদের একটু সতর্ক থাকা চাই, যেন মিসওয়াকের মধ্যে যেই নির্যাস রয়েছে, যে রস রয়েছে, এটা যেন খাদ্যনালী দিয়ে পেটের মধ্যে প্রবেশ না করে। এই বিষয়টিকে আমরা একটু লক্ষ্য রাখব। অর্থাৎ শুধুমাত্র দাঁতকে মিসওয়াক করার পরে, দাঁত পরিষ্কার করার পরে উত্তমভাবে আমরা যদি কুলি করে নিই তাহলে ইনশাআল্লাহ মিসওয়াক হয়ে যাবে। এজন্য মিসওয়াক করার সময় আমরা একটু সতর্ক থাকব। আবার অনেক ভাই আছেন যারা ব্রাশ না করলে ভালো লাগে না, তো তাদের জন্য আমার একটা পরামর্শ থাকবে এরকম যে আমরা সেহরিটা শেষ করব এমন সময় যে সময় সেহরি শেষ করলে আমি দাঁত ব্রাশ করে নিতে পারি। তাহলে সেহরির শেষ সময়ের অন্তত 10 মিনিট আগে যদি আমরা সেহরিটা শেষ করে ফেলি, তাহলে দেখা যাবে যে এই 10 মিনিটের মধ্যে আমি দাঁত ব্রাশ করে একেবারে পবিত্র হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে পারি। এজন্য দাঁত ব্রাশটা আমরা রাতের বেলা সেহরি খাওয়ার পরপর যদি করে নিই এবং দিনের বেলা নামাজের আগে বা অন্যান্য সময়ে আমরা মিসওয়াকটা করে নিতে পারি। এরপর আমরা তারাবির নামাজের প্রস্তুতি নিব ইনশাআল্লাহ। তারাবির নামাজটা আমরা মসজিদে আদায় করব। তারাবির নামাজের ক্ষেত্রে আমরা তাড়াহুড়ো করব না ইনশাআল্লাহ। তো তারাবির নামাজে আমরা প্রত্যেকেই প্রতিদিন, বিশেষ করে একেবারে রমজানের শেষ পর্যন্ত যেন জামাতের সাথে আমাদের নামাজগুলো আদায় হয়ে যায়। অনেক ভাইকে দেখা যায় যে 27-এর পরে অর্থাৎ কোরআন খতম হয়ে গেলে তিনি আর তারাবির নামাজগুলো পড়তে চান না। যেহেতু এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের একটি সুন্নাত, এই জন্য এই সুন্নাতটিকে একেবারে আমরা শেষ পর্যন্ত আদায় করব। কোনো দিন বা কোনো একটা সময় যেন আমার থেকে তারাবির নামাজটা ছুটে না যায়, এদিকে আমরা একটু সজাগ দৃষ্টি রাখব এবং সচেতন থাকব এবং চেষ্টা করব যেন রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক দিনের তারাবির নামাজটা যেন আমাদের সাথে আদায় হয়ে যায়। তারাবির নামাজের পর আমরা চাইলে একটু দ্রুততার সাথে শুয়ে পড়তে পারি। এরপরে ঘুম থেকে উঠে আমরা তাহাজ্জুদের নামাজটা আদায় করব, কারণ রমজান মাসে তাহাজ্জুদের নামাজ আদায় করাটা হচ্ছে সবচাইতে সহজ একটা বিষয়। কারণ হচ্ছে যে এই সময়টা তো আমরা সেহরি খাওয়ার জন্য উঠেই পড়ি, এজন্য যদি আমি একটু আগে উঠতে পারি তাহলে কিন্তু তাহাজ্জুদের নামাজটা আমার আদায় হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গাতেই তাহাজ্জুদের নামাজটাও জামাতের সাথে আদায় করা হয় এবং সেখানে পবিত্র কালামে পাক খতমও করা হয়। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরেও বিভিন্ন জায়গাতে এই আয়োজনটি রয়েছে। তো আলহামদুলিল্লাহ এটি অত্যন্ত ভালো একটি আমল। আমরা চাইলে এ ধরনের আমলে অংশগ্রহণ করতে পারি, অথবা যাদের এ ধরনের সুযোগ সুবিধা হয় না, তো আমরা চাইলে নিজ ঘরে পরিবারের অন্যান্য সদস্যদেরকে নিয়েও আমরা এই আমলটি করতে পারি। অন্যান্য মাসে হয়তো এই আমলটার সাথে অভ্যস্ত হতে পারি না, কিন্তু রমজান মাস হচ্ছে তাহাজ্জুদ নামাজ আদায়ের একটি মুখ্যম মাস। এজন্য চেষ্টা করব আমরা রমজানে তাহাজ্জুদের নামাজটা আদায় করার জন্য। এরপরে আমরা সেহরি খেয়ে নিতে পারি। সেহরি খাওয়ার উত্তম সময় হচ্ছে যে সেহরির শেষ সময়ের দিকে, অর্থাৎ ব্যাপারটি এমন যেন না হয় যে ঘুমের পূর্বেই আমি একেবারে সেহরি খেয়ে নিলাম, সেহরির সময় আর ঘুম থেকে উঠলাম না, ব্যাপারটা যেন এরকম না হয়। অথবা একটু বেশি আগে ঘুম থেকে উঠে সেহরি খেয়ে নিলাম, সেহরি খাওয়ার পরেও দেখা যাচ্ছে যে এখনও 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় বাকি আছে সেহরির শেষ সময় হতে। এজন্য আমরা চেষ্টা করব যে সেহরির সময়ের শেষের দিকে, অর্থাৎ এমন সময় সেহরিটা শেষ করব যার কিছুক্ষণ পরে সেহরির সময় শেষ হয়ে যাবে। এজন্য এই বিষয়টির প্রতি আমরা একটু লক্ষ্য রাখব। সেই সাথে সাথে একটি মাসআলা, গুরুত্বপূর্ণ মাসআলার কথা স্মরণ আসলো, এই জন্য বলছি। যদি কোনো ভাই এরকম হয় যে ঘুমিয়ে গিয়েছিলাম কিন্তু সেহরির সময় আমি সজাগ পাইনি, সজাগ পেয়েছি যখন, তখন আর সেহরি খাওয়ার মতো অবস্থা নেই বা সেহরি খাওয়ার মতো সময় হাতে নেই, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে যদি সেহরি না খেয়ে কোনো ব্যক্তি যদি রোজা রাখতে চায় তাহলে তার রোজা হবে কিনা? হ্যাঁ, কোনো ভাই যদি এমন হয় যে কোনো কারণে, ঘুমের কারণে বা অন্য কোনো কারণে সেহরি সে খেতে পারেনি, তাহলেও সে ওই অবস্থায় রোজা রেখে দিবে, সারাদিনে কোনো কিছু পানাহার করবে না, এমনিভাবে রোজার নিয়ত করে ফেলবে এবং এমনভাবে ইফতারির যে সময়টা, ইফতারির সময়টাতে সে ইফতারি করে নেবে, তাহলে তার রোজা হয়ে যাবে। ব্যাপারটার জন্য এমন না হয় যে আমি সেহরি খেতে পারিনি এই জন্য আমি রোজা রাখবো না বা আমার রোজা হচ্ছে না, এরকম নয়। কোনো কারণে সেহরি যদি আমরা নাও খেতে পারি তাহলে রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা রমজান মাসটাকে গুরুত্বপূর্ণ মনে করে এই মাসে বেশি বেশি নফল ইবাদতগুলো করতে পারি। ফরজের পাশাপাশি ফরজ নামাজ বা ফরজ ইবাদতগুলো আমরা তো যথাসময় আদায় করব, সেই সাথে সাথে আমরা নফল ইবাদতগুলো যেগুলো রয়েছে, নফল নামাজ, এমনিভাবে নফল দান সদকা বা অন্যান্য যত নফলগুলো ইবাদত রয়েছে, ইবাদতের মধ্যে যেগুলো নফল রয়েছে, এই বিষয়গুলোকেও আমরা গুরুত্বের সাথে আদায় করব। কারণ রমজানে একটি নফল আদায় করা অন্য মাসে একটি ফরজ আদায় করার সমতুল্য, আর রমজানের একটি ফরজ অন্য মাসের 70টি মানে ফরজ আমল করার সমতুল্য হয়ে যাবে। এজন্য আমরা চেষ্টা করব যে নফল ইবাদতগুলো বেশি বেশি করার, যতগুলো নফল ইবাদত আছে এগুলো বেশি বেশি করব। আর ফরজ ওয়াজিব পর্যায়ের যে আমলগুলো আছে এগুলো তো একেবারেই কোনো ক্রমেই ছাড়া যাবে না, এগুলোকে খুবই গুরুত্বের সাথে আমরা আদায় করব ইনশাআল্লাহ। রমজানের একটি গুরুত্বপূর্ণ আমল হলো আমরা রমজান মাসে উমরা আদায় করতে পারি। কারণ রমজানে উমরা আদায় করা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি ইবাদত। কারণ উমরা যদি আমি আদায় করি রমজান মাসে, তাহলে এক তো রোজা রাখা হচ্ছে, দ্বিতীয়ত নফল ইবাদত হচ্ছে, বাইতুল্লাহ জিয়ারত হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এর সাথে সংশ্লিষ্ট আরও অনেকগুলো ইবাদত একই সাথে আদায় হয়ে যাচ্ছে। এজন্য আমরা চেষ্টা করব যাদের শক্তি সামর্থ্য রয়েছে, সময় সুযোগ রয়েছে, রমজান মাসে আমরা উমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই সাথে সাথে আমরা বেশি বেশি দোয়া করব। রমজানের মধ্যে বিশেষ কিছু দোয়া হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়া করতে পারি। এছাড়াও আমাদের অনেকের বিভিন্ন রকমের প্রয়োজন থাকে, বিভিন্ন সমস্যা থাকে আমাদের এই সমস্যাগুলো বা আমাদের এই প্রয়োজনগুলো আমাদের বিভিন্ন রকমের চাহিদাগুলো আল্লাহ তাআলার কাছে আমরা তুলে ধরব। কারণ রমজানে দোয়া করলে দোয়া কবুল হয়, সেই সাথে সাথে ইফতারির পূর্বে দোয়া করলেও দোয়াগুলো কবুল হয়। এজন্য আমরা চেষ্টা করব যে আমাদের যখন আমরা ইফতারি করব, ইফতারি করার সময় আমার পরিবারের সদস্যদেরকে ইফতারি সামনে নিয়ে সকলের সাথে আমি হাত তুলে অথবা মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমার পরিবারের জন্য দোয়া করব, আত্মীয় স্বজনের জন্য দোয়া করব, যারা গত হয়ে গিয়েছেন আমাদের বাবা মা আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়া করব। কারণ ওই মুহূর্তটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি এবং ওই মুহূর্তটা দোয়া কবুলের একটা মুহূর্ত। এজন্য আমরা চেষ্টা করব যে ইফতারির সময় আমরা দোয়া করব। ইফতারির আগে পরেও আমরা দোয়া করতে পারি, তাহাজ্জুদের সময় আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করে দোয়া করতে পারি। আমাদের কাছে অনেক সময় অনেক ভাই বলে থাকেন যে আমি বিভিন্ন রকমের সমস্যার মধ্যে আছি, বিভিন্ন সমস্যায় জর্জরিত আছি। তো ভাই, আপনাদের কাছে আকুল আবেদন থাকবে যে আমরা যদি তাহাজ্জুদের নামাজটা আদায় করি, এরপরে আমি আমার মাতৃভাষায় আমার মনের যে ব্যাকুলতা এটিকে প্রকাশ করে আমি আল্লাহর কাছে দোয়া করব। প্রথমত আমার নিজের জন্য দোয়া করব, যে নিজের গুনাহ মাফির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব। রমজান মাসে যে সমস্ত ইবাদতগুলো আমরা করছি, এই ইবাদতগুলো যেন আল্লাহ তাআলা কবুল করে নেয় সেজন্য দোয়া করব। আমাদের প্রত্যেকের সমস্যার জন্য দোয়া করব। যারা ঋণগ্রস্ত আছেন ঋণ পরিশোধের জন্য দোয়া করব। অনেকেই আছেন যে বিবাহযোগ্য উপযুক্ত পাত্রপাত্রী রয়েছেন, ছেলে মেয়ে রয়েছেন, তাদের বিবাহ হচ্ছে না, তাদের জন্য আমরা দোয়া করব। অর্থাৎ আমার দৈনন্দিন যত রকমের চাহিদা আছে, যত রকমের সমস্যাগুলো আছে, সমস্ত কিছু আমি আল্লাহ তাআলার কাছে তুলে ধরব। এই আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা রমজানে সবচাইতে বড় একটি প্রতিজ্ঞা করব, সেটা হচ্ছে যে আমরা যেন গুনাহকে ত্যাগ করতে পারি। গুনাহ ছাড়ার জন্য আমরা দোয়া এবং চেষ্টা উভয়টি করব। দেখা যায় যে আমরা অন্যান্য মাসের তুলনায় রমজান মাসে তুলনামূলকভাবে আমাদের গুনাহ কম হয়। আলহামদুলিল্লাহ, অনেকেই জামাতের সাথে নামাজগুলো আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করে, রমজানের রোজাটা রাখার চেষ্টা করে এবং অন্যান্য নফল ইবাদতগুলো করার চেষ্টা করে। তো রমজান মাসটা চলে যাওয়ার পরে এই আমলের এই স্পৃহা বা এই আমলের প্রতি এই আগ্রহটা থাকে না। তো এই জন্য আমরা চেষ্টা করব যে রমজানে যেই আমলগুলোর সাথে আমি অভ্যস্ত হয়ে গিয়েছি, এই আমলগুলো যেন রমজানের বাইরে অব্যাহত থাকে, এই আমলগুলো যেন আমার থেকে ছুটে না যায়। এজন্য বেশি বেশি দোয়াও করব, চেষ্টাও করব। এবং রমজান মাসটি মূলত কী কারণে এসেছে, রমজান মাস আগমনের বার্তাটা কি, বা রমজান মাস আমাদের কাছে কি বার্তা নিয়ে আসে? রমজান মাস আমাদেরকে মুত্তাকি হওয়ার বার্তা নিয়ে আসে। এজন্য আমরা চেষ্টা করব যেন আল্লাহ তাআলার কাছে দোয়াও করব যেন সকল রকমের গুনাহ থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারি, সকল রকমের গুনাহ আমরা পরিত্যাগ করতে পারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রমজানের শেষের যে দশক রয়েছে, এই শেষের দশকে আমরা এতেকাফ করব। কারণ এতেকাফের মধ্যে যেই ফজিলত রয়েছে এই ফজিলত অন্য কোনো আমলের মধ্যে নেই। এজন্য রমজানের শেষ দশক আমরা যারা একটু মোটামুটিভাবে ফ্রি থাকি তারা চেষ্টা করব যে এই সময়টিকে মানে বিভিন্নভাবে নষ্ট না করে এই শেষ দশকে এতেকাফ করার জন্য। আমরা যদি একটু চেষ্টা করি তাহলে দেখা যায় যে অনেক ভাই রমজানের শেষ দশকে এতেকাফটা সহজ হয়ে যায়। বাংলাদেশের বিভিন্ন মসজিদগুলোতে আলহামদুলিল্লাহ কয়েকশো পর্যন্ত এতেকাফকারী হয়ে যায়। আমরা যদি এটা চেষ্টা করি যে আমি নিজ মহল্লায়, নিজ এলাকার মধ্যে আমার মসজিদ যেটা রয়েছে, আমার এলাকার মসজিদ যেটা রয়েছে, এই মহল্লায় বা মহল্লার মসজিদে আমি এতেকাফটা করব, তাহলেও একটু নিজের থেকে আগে থেকেই যদি একটু সময়ের, ওই যে আমরা যে কথাটা বললাম যে আমরা যদি একটু সময়ের পরিকল্পনা করি তাহলে দেখা যাবে যে শেষ দশকের যে কাজগুলো, এই কাজগুলো যদি আমরা একটু আগে করে নিতে পারি তাহলে শেষ দশকে এতেকাফ করাটা আমাদের জন্য সহজ হবে। যে সকল ভাই শেষ দশকে বিভিন্ন ব্যস্ততার কারণে শেষ দশকে এতেকাফ করতে পারছি না, তো তাদের উচিত হবে যে শেষ দশকে আমলের পরিধিটা, পরিমাণটা বাড়িয়ে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে এত পরিমাণের ইবাদত করতেন, মানে আমরা বাংলাতে যেটা বলি যে কোমরে গামছা বেঁধে কাজ করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক এরকমভাবে শেষ দশকে অত্যন্ত গুরুত্বের সাথে ইবাদতগুলো করতেন এবং এর পরিধি পরিমাণটা খুব বাড়িয়ে দিতেন। অর্থাৎ রমজানের প্রথম দশক, তারপরে মাঝের যে দশকটা রয়েছে, এই দুই দশকে আমার থেকে যেই সমস্ত ইবাদতগুলো ছুটে গিয়েছে শেষ দশকে যেন এগুলো ছুটে না যায়, এবং যেগুলো আমি এই দুই দশকের মধ্যে যেই আমলগুলো যেগুলো করেছি এর পরিমাণটা যেন শেষ দশকে আরও বেড়ে যায়, এজন্য চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। শেষ দশকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো যে শেষ দশকে লাইলাতুল কদরকে আমরা খুঁজতে থাকব। অর্থাৎ আমরা জানি যে লাইলাতুল কদর শেষ দশকের কোনো বিজোড় রাত্রিতেই হয়ে যাবে। সেটি 21 হতে পারে, সেটি 23ও হতে পারে, সেটি 25 হতে পারে, 27 হতে পারে, 29ও হতে পারে। তা আমাদের সমাজে একটা ধারণা হচ্ছে যে 27-এর যে রজনী এটি হচ্ছে লাইলাতুল কদরের রজনী। আসলে ব্যাপারটি এরকম নয়। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শেষ দশকের যে বিজোড় রাত্রিগুলো আছে এই বিজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদরকে খোঁজার জন্য বলা হয়েছে। এজন্য আমরা চেষ্টা করব যে শেষ দশকে যারা আমরা মসজিদে এতেকাফ করব তারা তো চেষ্টা করবই, আর যারা এতেকাফ করব না তারাও আমরা চেষ্টা করব যে শেষ দশকের বিশেষ করে বেজোড় রাত্রিগুলোতে তুলনামূলকভাবে অন্যান্য রাতের তুলনায় আমরা এই রাত্রিতে একটু বেশি পরিমাণে ইবাদত করব, যাতে করে আমাদের প্রত্যেকের নসিবে লাইলাতুল কদর চলে আসে। এজন্য এই বিষয়টির প্রতি আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা রমজানের একেবারে শেষের যে একটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে, এই আমলটি হলো যে আমরা প্রত্যেকেই ফিতরা আদায় করব। যাকাত তো আমরা রমজানের মধ্যে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। রমজানের শেষের দিকে ফিতরাটা আদায় করে দিব। ফিতরাটা মূলত আদায় করতে হয় ঈদ উল ফিতর এর যে নামাজটি রয়েছে, এই নামাজের পূর্বে। হাদিসের মধ্যে আসছে যে কোনো ব্যক্তি যদি ঈদ উল ফিতরের নামাজের পূর্বে যদি ফিতরা আদায় না করে, তাহলে তার এই দানটা এটি একটি সাধারণ সদকা হিসাবে আদায় হবে। ঈদ উল ফিতরের বা সদাকতুল ফিতর যেটিকে বলা হয়, এই সদাকতুল ফিতর আদায় হবে না। এজন্য আমরা প্রত্যেকেই আমাদের পরিবারের সদস্য যারা রয়েছেন তাদেরকে হিসাব করে আমরা সদাকাতুল ফিতরটাকে দিয়ে দিব। আর সদকাতুল ফিতর আমাদের বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যে অর্থটা ধার্য করা হয় সেটা আমরা জানবো আগে। জানার পরে ইনশাল্লাহ সেই অনুপাতে আমরা প্রত্যেকেই সদকাতুল ফিতরটা দিয়ে দিব। যদি সম্ভব হয় আমরা কিছু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। ব্যাপারটা যেন এমন না হয় যে নির্দিষ্ট পরিমাণের চাইতে কম হয়ে যায়, ব্যাপারটা যেন এরকম না হয়, আমরা চেষ্টা করব একটু বাড়িয়ে দেওয়ার জন্য। তো মোটামুটি আমরা 21টি বিষয়ের উপরে আলোচনা করলাম, যেই 21টি বিষয় আমরা রমজানের মধ্যে আমল করব। তো এই 21টি বিষয়ে আমরা রমজানের শুরু থেকেই একেবারে রমজানের চাঁদ দেখার পরপরই আমরা খুব গুরুত্বের সাথে এই বিষয়গুলোকে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক।